আর যারা মনে করছেন প্রধানমন্ত্রী নাই, তা হাসিনাকে নিয়ে এসে প্রধানমন্ত্রী বসায় দেন। নিউমুরিং কন্টেনার সার্ভিসটা বিদেশি একটা কোম্পানির সাথে প্রাথমিকভাবে কথাবার্তা চলছে। এটা নিয়ে গোটা জাতির সামনে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করে একটা Misinformation, ভ্রান্ত একটি বিভ্রান্তমূলক একটি তথ্য উপস্থাপন করা হয়েছে। সেটা হলো চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়া হচ্ছে। আমরা কোর্টকে বলেছি এই রিট পিটিশন কয়েকটা কারণে খারিজ হবে। নাম্বার ওয়ান, ওনারা যেটা বলছেন ডাইরেক্ট পদ্ধতিতে দিতে পারে না। ইতিপূর্বে এই কোর্টই অন্য একটা কোম্পানিকে ডাইরেক্ট পদ্ধতি দিয়েছিল, তারপরে যখন অন্যদের সাথে কথা বলতে গেছে তখন উনি রিট পিটিশন করে এসছেন, সেটা রিজেক্ট করছে সামারালি। একই পয়েন্টের উপরে আপনি আবার এটা এন্টারটেন করবেন, সেটা দ্বৈত নীতি হবে। দ্বিতীয়ত বলেছি যে রিট তখনই হয়, কজ অফ অ্যাকশন তখনই তৈরি হয় যদি কজ অফ অ্যাকশন তৈরি হওয়ার মতো ফাইনাল কোনো সিদ্ধান্ত থাকে। এই ইস্যুতে এখনও কোনো সিদ্ধান্তই হয়নি, ভেরি প্রাইমারি স্টেজ। এই প্রাইমারি স্টেজে আমাদের এই সুপ্রিম কোর্টের অনেক জাজমেন্ট আছে যে প্রিম্যাচিউরড স্টেজে কোনো জুডিশিয়াল রিভিউ এন্টারটেন করার সুযোগ নাই। আমরা সেই মর্মে ডিসিশনও দিয়েছি। তৃতীয়ত আমরা বলেছি, ওনাদের একটা প্রশ্ন ছিল যে বিদেশি কোম্পানিকে, বাংলাদেশি কোম্পানিকে না দিয়ে বিদেশি কোম্পানিকে কেন দেওয়া হচ্ছে। আমরা বলেছি যে আইন আমাকে অথরিটি দিয়েছে দেশি বা বিদেশি কোম্পানি। সুতরাং একদিকে যেমন আইনের বৃত্তের মধ্যে আছি, আরেকদিকে ওনাদের রুলের সেকেন্ড পার্টটা, যেটা রুলের সেকেন্ড পার্টে বলছে কেন সরকারকে নির্দেশনা দেওয়া হবে না P P P Act two thousand fifteen and P P P rules two thousand seventeen অনুসারে এই যে কোনো কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হওয়ার জন্য। তো আমরা বলেছি যে তাদের তো স্ববিরোধী কথা বলছে, আমরা যা করছি যা করছি সংবিধানের মধ্য থেকে, আইনের মধ্যে থেকে, পিপিপির মধ্য থেকে করেছি।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
আর একটা প্রশ্ন করেছেন দুবাই গভর্নমেন্ট চুক্তি করতে পারে না। আজকে আবার সেটা প্রত্যাহার করে নিয়েছেন যে না, ওইটা ওনারা ভুল বলেছেন। আর একটা হলো এই যে পিপিপি অ্যাক্টের আন্ডারে, সেকশন সেভেনের আন্ডারে প্রধানমন্ত্রী এবং মন্ত্রিপরিষদ থাকতে হবে। যেহেতু প্রধানমন্ত্রী এবং মন্ত্রিপরিষদ নাই, সেই কারণে এই ধরনের পদক্ষেপ নিতে পারে না। তো গোটা রিট পিটিশন হলো ভ্রান্ত নীতির উপরে। আমরা বলেছি অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব পালন করছেন, এই সরকারের প্রধান উপদেষ্টা is functioning. যে প্রধানমন্ত্রী যে কাজগুলো করতে পারতেন, এই এই প্রধান উপদেষ্টা এবং এই ক্যাবিনেট সে একই কাজ ওনারা করতে পারেন। That is the constitutional scheme. এবং এইটা বলতে যে আমি কনস্টিটিউশনের ফোর্থ শিডিউলের ক্লজ টু এবং ফোর পড়ে শুনিয়েছি। সেখানে বাহাত্তর সালের চৌঠা নভেম্বর আমাদের সংবিধানে বলছে যে আগামী প্রথম জাতীয় সংসদ নির্বাচন কিভাবে হবে। অর্থাৎ এই সংবিধান যখন রচিত হয়, অ্যাডমিটেডলি এটা একটা পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট হিসাবে আসছে। কারা করেছেন? সত্তরের কনস্টিটিউশনে, পাকিস্তানের কনস্টিটিউশনে নির্বাচিত সংসদ সদস্যরা। ওইখানে প্রেসিডেন্ট সম্পর্কে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন কিভাবে হবে। আমরা নব্বইয়ের গণ গণ অভ্যুত্থানের পরে প্রেক্ষাপট টেনে এনেছি, কিভাবে শাহাবুদ্দিন সাহেব প্রধান বিচারপতি থেকে উপরাষ্ট্রপতি হলেন, অস্থায়ী রাষ্ট্রপতি হলেন, আবার প্রধান বিচারপতির পদে ফেরত গেলেন পলিটিক্যাল কনসেনসাসের বেসিসে। এইটা বলতে যে আমরা বলেছি পৃথিবীর ইতিহাসে রাষ্ট্র পরিচালনায় বিজয় শক্তি নির্ধারণ করে তার নেতাকে, তার সরকারকে সে কিভাবে পরিচালিত হবে। একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের বিজয়ী শক্তি নির্ধারণ করেছিল আমার সংবিধান কেমন হবে, আমার নেতা কে হবে, আমার দেশ কিভাবে পরিচালিত হবে। ঠিক একইভাবে এই সময় এসে আবার নির্ধারিত হয়েছে আমরা কিভাবে চলব, তারই ধারাবাহিকতায় আমরা এই সরকার পরিচালিত হচ্ছে। এখানে কোনো ব্যত্যয় নাই, কোনো সন্দেহ নাই, কোনো অস্পষ্টতা নাই, এটা আমরা বলেছি। আর যারা মনে করছেন প্রধানমন্ত্রী নাই, তা হাসিনাকে নিয়ে এসে প্রধানমন্ত্রী বসায় দেন দেখি।